পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ভালোবাসার স্মৃতিস্তম্ভ। কিন্তু আপনি জানেন কি, এই সৌন্দর্যের পেছনে লুকিয়ে আছে অশ্রু, রাজনীতি আর এক সম্রাটের ধ্বংস। আজ আমরা দেখব তাজমহল, যেটা প্রেমের গল্প না, বরং ক্ষমতার নীরব এক ইতিহাস। হ্যালো বন্ধুরা, the blue লাইনে আজকের পর্ব আপনাকে স্বাগতম। আজকের পর্ব থাকছে তাজমহলের ইতিহাস সম্পর্কে। তো যারা এখন পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাজমহল ভালোবাসার প্রতীক, পৃথিবীর সাত আশ্চর্যের একটি আর ভারতের আগ্রার গর্ব। প্রতিদিন হাজার হাজার মানুষ আসে, ছবি তোলে আর ভাবে এমন প্রেম যদি সবার জীবনে হতো। কিন্তু ইতিহাস সবসময় সুন্দর হয় না, কিছু সৌন্দর্যের নিচে চাপা থাকে ভয়ঙ্কর সত্য। 1631 সাল, মুঘল সম্রাট শাহজাহানের সবচেয়ে প্রিয় স্ত্রী মমতাজ মহল 14তম সন্তানের জন্ম দিতে গিয়ে মারা যান। এই মৃত্যু শাহজাহানকে ভেঙে দেয়। ইতিহাস বলে তিনি কয়েক মাস কারোর সঙ্গে কথা বলেননি, চুল পেকে গিয়েছিল এক বছরের মধ্যেই। ঠিক তখনই তিনি শপথ নেন, আমি এমন একটি স্মৃতিস্তম্ভ বানাবো যেটা পৃথিবীর মানুষ কোনোদিনই ভুলবে না। তাজমহল বানাতে সময় লেগেছিল প্রায় 22 বছর। কাজ করেছিল 20,000-এর বেশি শ্রমিক ও শিল্পী। ইরান, তুরস্ক, মধ্য এশিয়া, দূর দূরান্ত থেকে আনা হয়েছিল মার্বেল, পাথর, রত্ন। কিন্তু প্রশ্ন হলো, এই সৌন্দর্যের দাম কে দিয়েছিল? অনেক শ্রমিক আজীবন পঙ্গু হয়ে যায়, অনেক নাম ইতিহাসে লেখা হয়নি, কিন্তু তাদের ঘামে দাঁড়িয়ে আছে আজকের এই সুন্দর তাজমহল। তাজমহল শুধু কবর নয়, এটা ছিল মুঘল সাম্রাজ্যের ক্ষমতার ঘোষণা। শাহজাহান দেখাতে চেয়েছিলেন তিনি এত শক্তিশালী, মৃত্যুকেও তিনি মার্বেলের মধ্যে বন্দী করতে পারেন। অনেকে বলেন তাজমহল বানাতে গিয়ে মুঘল অর্থনীতি দুর্বল হয়ে পড়ে, যার সুযোগ নেয় তার ছেলে ঔরঙ্গজেব। এই প্রেমের স্মৃতিস্তম্ভ বানানো সম্রাটের শেষটা ছিল হৃদয় বিদারক। ঔরঙ্গজেব ক্ষমতা দখল করে নিজের বাবাকেই বন্দী করে রাখে। জীবনের শেষ 8 বছর শাহজাহান কাটান বন্দী অবস্থায়। তার জানালা দিয়ে শুধু একটাই জিনিস দেখা যেত, তাজমহল। ইতিহাস বলে তিনি প্রতিদিন সেই দিকে তাকিয়ে থাকতেন যেখানে শুয়ে আছে তার প্রিয় ভালোবাসার মানুষ। তাজমহল শুধু প্রেমের গল্প নয়, এটা কষ্ট, ক্ষমতা, ত্যাগ আর পতনের ইতিহাস। আজ আপনি যখন তাজমহলের দিকে তাকান, মনে রাখবেন সব সুন্দর জিনিসের পেছনে সবসময় সুন্দর গল্প থাকে না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, যাতে আপনার বন্ধু এই তাজমহলের ইতিহাস সম্পর্কে জানতে পারে। আর আশা করি চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করে রাখছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো এক ভিডিওতে।